মেগাস্টার শাকিব খান বুঝিয়ে দিয়েছেন তার বড় ছেলে আবরাম খান জয়কে কতটা ভালোবাসেন এবং কতটা মিস করছেন যুক্তরাষ্ট্র থেকে। মেগাস্টার শাকিব খান যুক্তরাষ্ট্র থেকে তিনি তার ফেসবুক পেজে একটা ছবি পোস্ট করেছেন আবরাম খান জয়ের, লিখেছেন মিস you পাপা। এর কিছুক্ষণ পর জয়ও তার পেজ থেকে পোস্ট করলেন I miss you too papa. কতটা ভালোবাসেন তার ছেলেকে, দুজন দুজনকে কতটা ভালোবাসেন। মনে হচ্ছে বুবলির কিংবা বুবলির চামচাদের চোখের ঘুম হারাম হয়ে গেছে। শুনেন, আপনারা যারা বুবলির হয়ে সাফাই করছেন তাদের বলছি, যতই বলেন না কেন শাকিব খান তার বড় ছেলে জয়কেই ভালোবাসে একটু বেশি। আর বাকি রইল বীরের কথা। শাকিব খান একজন ভালো মানুষ দেখে বীরকে ছেলে পরিচয় দিয়েছে, কারণ শাকিব যে বুবলিকে বিয়ে করেছে এর কোনো নেই প্রমাণ, নেই কোনো ডকুমেন্ট, কোনো কাগজপত্র। মেগাস্টার শাকিব খান যে বুবলির ছেলেকে ছেলে হিসেবে মেনে নিয়েছে, আপাতত সেটাই শুক্রিয়া জানানো দরকার। এই বুবলি নামের মহিলাটা কত বড় জঘন্য অমানুষ হলে আরেকজনের স্বামী কেড়ে নেয়। এরপরেও বলছি, শাকিব যদি দুই ছেলেকে এবং বউকে নিয়ে ভালো থাকে, কি অপু বিশ্বাসের ভক্তরা এসব নোংরা কথা বলে না, কারণ অপু বিশ্বাসের ভক্তরা বুবলির ভক্তদের মতন মূর্খ খ্যাত বস্তি না। কাল যখন ফার্স্টে শাকিব পোস্ট করেন, তার পরপরই যখন জয় তার পেজ থেকে পাল্টা কাউন্টার দেয়, তখনই বুবলির চামচাদের ঘুম হারাম হয়ে গেছে। কিরে ভাই, তোরা কেমন মানুষ, কেমন মূর্খের দল, কত বড় জঘন্য হলে এরকম কাজ করতে পারে। আচ্ছা, শাকিব দেশে আসার অপেক্ষা করুন সবাই, তারপর বোঝা যাবে আসলে কি হয়েছিল। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঢোকাই যাচ্ছে না দুই ভক্তের কারণে, একজন আরেকজনকে খোঁচা মারছে। আমি অপু বিশ্বাসের ভক্তদেরকে অনেক সাপোর্ট করি, তারা সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কি করতে হবে তারা ভালো করেই জানে। আর বুবলির ভক্তদের কথা বলি, ওদের তো জন্মেরই ঠিক নেই, কিভাবে কাদের সাথে কিভাবে কথা বলতে হবে শাকিব খানের সাথে। কাল রাতে বীরের ছবি শেয়ার করেছে, তখন কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা কিছুই বলেনি, উল্টা খুশি হয়েছে। আর অন্যদিকে টুকাইগুলো ব্যস্ত হয়ে আছে কি কিভাবে হেনস্থা করা যায় অপু বিশ্বাসকে। একটা জিনিস মাথায় রাখবেন, যে যেমন তেমনই পরিচয় দেয়। কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো যাই হোক, আপনারা কিন্তু ফলের পরিচয়টা দিচ্ছেন, আপনাদের বৃক্ষটা কেমন সেটারই পরিচয় আপনাদের। মূর্খের দল কোনাঙ্কার।